Hello viewers, this is Ziaul Haque from bdtravellers.com. প্রায় 3 বছর পর আজকে আমরা ইন্ডিয়া যাচ্ছি। করোনা মহামারীর কারণে এতদিন যাওয়া হয়নি। এর আগে বছরে অন্তত একবার হলেও যাওয়া হতো, কখনো বেড়াতে, কখনো মেডিকেল চেক আপের জন্য। এবার যাচ্ছি বাই রোডে। আপনারা অনেকেই জানেন আমরা চট্টগ্রামে থাকি, তাই চট্টগ্রাম থেকে সিলেটের ট্রেন পাহাড়িকা এক্সপ্রেসে প্রথমে যাব আখাউড়া, তারপর সেখান থেকে আগরতলা বর্ডার ক্রস করে ঢুকে যাব ইন্ডিয়া। আমরা কিভাবে চট্টগ্রাম থেকে আগরতলা এবং আগরতলা থেকে কলকাতায় পৌঁছাবো সেটা এই ব্লগে A to Z আপনাদের সাথে শেয়ার করব। সো পুরো ভিডিও জুড়েই সঙ্গে থাকুন। চট্টগ্রাম থেকে প্রতিদিন ঢাকা এবং সিলেটের বেশ কয়েকটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন আখাউড়ার উপর দিয়ে চলাচল করে। তবে দুটি ট্রেন আখাউড়া না থেমে সরাসরি ঢাকায় চলে যায়, একটি সুবর্ণ এক্সপ্রেস আরেকটি সোনার বাংলা। আমাদের প্ল্যান হচ্ছে দুপুর 1টা থেকে 2টার মধ্যে আগরতলা বর্ডার ক্রস করা। সেজন্য পাহাড়িকা এক্সপ্রেসের টিকিট করেছি, কারণ পাহাড়িকা সকাল 7:20 চট্টগ্রাম থেকে ছেড়ে যায়। স্টেশনে পৌঁছে গেছি। সকালে রাস্তা ফাঁকা থাকার কারণে আমাদের বাসা থেকে এ পর্যন্ত আসতে মাত্র 7-8 মিনিট সময় লেগেছে। আমাদের সিট পড়েছে এক্সট্রা 2 বগিতে। বগির মাঝখানে মুখোমুখি 4টি সিট, সামনে ছোট্ট একটি টেবিল। ফ্যামিলি ট্রাভেলারদের জন্য সিটগুলো বেশ ভালো। এই টিকিটগুলো আমরা অনলাইনে কিনেছি, তবে একটু বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে, কারণ চট্টগ্রাম থেকে আখাউড়া পর্যন্ত স্নিগ্ধা ক্লাসে কোনো সিট শো করছিল না। তাই বাধ্য হয়ে চট্টগ্রাম থেকে সিলেটের ভাড়া দিয়ে টিকিট করেছি। এক একজনের ভাড়া পড়েছে 739 টাকা। সব মিলিয়ে আমাদের 900 টাকা লস।
ডক্টর এটা কেমন করে?
জাস্ট টাইমে ট্রেন ছাড়ল। বাংলাদেশ রেলওয়ের অনেক অনিয়ম অব্যবস্থাপনার মাঝেও এটা সুখের খবর। বেশিরভাগ ট্রেন সাধারণত নির্ধারিত সময়ের মধ্যে ছেড়ে যায়। চট্টগ্রাম dhaka ট্রেন যোগাযোগ যথেষ্ট ভালো। 5.5 থেকে 6 ঘন্টায় স্মুথলি যাতায়াত করা যায়। কিন্তু চট্টগ্রাম থেকে সিলেট রুটের যা তা অবস্থা। এই দুই শহরের মধ্যে যাতায়াতকারী বাস এবং ট্রেন যাত্রীদের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। সময় এবং ভোগান্তি দুটোই বেশি এই পথে। কয়েক মাস আগে বাংলাদেশ বিমান চট্টগ্রাম থেকে সিলেটে সরাসরি ফ্লাইট চালু করেছিল। এখন সেটা চালু আছে কিনা কে জানে। ট্রেন ছাড়ার একটু পরেই রেল ক্যাটারিংয়ের কর্মীরা ব্রেকফাস্ট নিয়ে হাজির। সকাল সন্ধ্যা সেই একই খাবার, কাটলেট, চিকেন ফ্রাই, পাউরুটি টোস্ট আর সেদ্ধ ডিম। ছোটবেলা থেকেই দেখে আসছি এগুলো। আজকে অবশ্য বার্গারও আছে। রেলের এসব খাবারের মান এবং দাম নিয়ে যাত্রীদের অভিযোগের শেষ নেই। তবুও ট্রেন ভ্রমণের সময় এগুলো খেতে আমার ভালোই লাগে। মেলিসা আর মেলিনা এসব খেতে রাজি নয়। তারা বাসা থেকে ক্রিম বান, কলা, কমলা আরও কি কি যেন নিয়ে এসেছে। চট্টগ্রাম থেকে আখাউড়া যাওয়ার পথে মোট 5টি স্টেশনে থামবে পাহাড়িকা। সকাল 9টার দিকে প্রথমে ফেনী, 9:30টায় নাঙ্গলকোট, 9:50-এ লাকসাম, 10:30টায় কুমিল্লা, 11:15টায় কসবা, তারপর 12টার দিকে আখাউড়া। অর্থাৎ 4.5 ঘন্টায় চট্টগ্রাম থেকে আখাউড়ায় পৌঁছা যায়। দিনের বেলায় ট্রেন জার্নি আমার বেশ ভালো লাগে। দ্রুত ছুটে চলা ট্রেনের জানালা দিয়ে সবুজ সুন্দর দেশটিকে দু চোখ ভরে দেখা যায়। তবে আপনারা যারা নন এসি বগিতে ভ্রমণ করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন যেন খোলা জানালার পাশ থেকে নিরাপদ দূরত্বে বসা যায়, কারণ চলন্ত ট্রেনে প্রায়ই পাথর ছুঁড়ে মারার ঘটনা ঘটে। অতীতে এসব ঘটনায় অনেকেই গুরুতর আহত এবং নিহত হয়েছেন। দুপুর 12:15টায় আমরা আখাউড়া স্টেশনে পৌঁছে গেলাম। এরপর ট্রেন থেকে নেমে চলে এলাম স্টেশনের বাইরে। এখানে অনেকগুলো সিএনজি অটোরিকশা, ব্যাটারি চালিত টমটম লাইন ধরে পার্ক করা আছে।
টাকা দিবেন, 250, 200 দিতে পারবেন।
অল্প সময়ের মধ্যে আমাদের মতো এমন একটা ট্যুর প্ল্যান করতে চাইলে দেখে নিন GoZayaan। বাসায় বসে বুকিং করতে পারবেন আপনার ড্রিম ডেস্টিনেশনের ফ্লাইট, হোটেল, ট্যুর সবকিছু। ইন্টারন্যাশনাল যে কোনো ফ্লাইট বা হোটেল বুক করা এখানে খুবই সিম্পল। গোজায়ানের ওয়েবসাইট থেকে ডেস্টিনেশন এবং ডেট সিলেক্ট করুন, ব্রাউজ করুন LIMITLESS অপশনস এবং চুজ করে নিন আপনার পছন্দের ফ্লাইট বা হোটেলটি। পেমেন্টের ব্যবস্থাও LIMITLESS, বিকাশ, নগদ, উপায়, ক্রেডিট কিংবা ডেবিট। পেমেন্ট কমপ্লিট করুন এবং পেয়ে যান ইনস্ট্যান্ট কনফার্মেশন। প্রতিটি পেমেন্ট ব্যবস্থার উপর আছে আলাদা limitless discount. Go limitless, GoZayaan. Akhaura চেকপোস্টে যাওয়ার জন্য আমরা অটোরিকশা না নিয়ে টমটম নিয়েছি, কারণ দুইটা লাগেজ, মেলিনার স্ট্রোলার, পিঠের ব্যাগ, এত সবের জায়গা হচ্ছিল না অটোরিকশায়। চেকপোস্ট পর্যন্ত টমটমের ভাড়া 200 টাকা। একটু দরদাম করলে হয়তো 150 টাকায় পাওয়া যেত।
আর বাংলাদেশ বাড়ি আপনার
4 বছর আগেও এই পথে একবার কলকাতা গিয়েছিলাম। তখন আখাউড়া স্টেশন থেকে চেকপোস্ট পর্যন্ত অটোরিকশা ভাড়া নিয়েছিল 100 টাকা। সেই ভাড়া নাকি এখন 250 থেকে 300 টাকা।
সিএনজির মিনিমাম ভাড়া কত বললেন?
প্রায় 300 টাকা ধরে এরা।
ওরা মানে 300 টাকা চায়,
অনেক, হ্যাঁ হ্যাঁ,
আর
ফিক্সড 250 হইলে যাবো, নাহলে
250-র নিচে যায় না।
এখান থেকে হাইটটা ওই আমি বলছি না স্টিলের ব্রিজটা পর্যন্ত যাবেন গা, যে কোনো গাড়ি 150 টাকা নেবে। আর ইন্ডিয়া গেলে 500।
20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম আখাউড়া স্থলবন্দরে। এখানে প্রথম কাজ হচ্ছে ট্রাভেল ট্যাক্স দেয়া। সোনালী ব্যাংকের এই বুথে জনপ্রতি 500 টাকা দিয়ে রিসিট নিলাম। 5 বছরের নিচে বাচ্চাদের জন্য ট্যাক্স লাগে না, তাই মেলিনারটা দিতে হয়নি। এছাড়া ক্যান্সার রোগী, পঙ্গু এবং অন্ধ ব্যক্তি সহ কয়েকটি ক্যাটাগরির ভ্রমণকারীকে ট্রাভেল ট্যাক্স দিতে হয় না। ট্যাক্স রিসিটগুলো পাসপোর্ট সহ কাস্টমসে জমা দিতে হলো। তারা সেগুলো এন্ট্রি করে আমাদের পাসপোর্ট ফেরত দিলেন। বাইরোডে ভ্রমণের প্রথম ফর্মালিটিস এখানেই শেষ। এবার যেতে হবে ইমিগ্রেশনে। জরাজীর্ণ কাস্টমস ভবন থেকে বেরিয়ে কিছু দূর হেঁটে পৌঁছালাম ইমিগ্রেশন চেকপোস্টে। এখানে হেলথ ডিক্লারেশন ফর্ম এবং ইমিগ্রেশন ফর্ম পূরণ করে ইমিগ্রেশন ফর্মালিটিস কমপ্লিট করলাম। তারপর হাঁটা শুরু হলো বর্ডার ক্রস করার জন্য।
মাঝপথে একজন বিজিবি সদস্য পাসপোর্ট চেক করলেন। আরেকটু সামনে এসে বিজিবি চেকপোস্টে এন্ট্রি করা হলো পাসপোর্ট এবং ভিসা নাম্বার। সড়ক পথে ইন্ডিয়া ভ্রমণের সময় এই ফর্মালিটিসগুলো আপনাকে মুখ বুজে মেনে নিতে হবে। তবে বয়স্ক মানুষ আর বাচ্চাদের নিয়ে যারা এই পথে আসেন তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, বাংলাদেশের পাট চুকে গেল। এবার আমরা হেঁটে হেঁটে ভারতের সীমানায় প্রবেশ করছি। ভারতে ঢুকে প্রথমে যেতে হলো কোভিড টেস্টিং বুথে। বাংলাদেশ থেকে আসা প্রত্যেককে এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করতে হচ্ছে, তবে সেজন্য কোনো ফি লাগছে না। এই ভিডিওটি 1.5 মাস আগে যখন ধারণ করা হয় তখন সড়কপথে ভারত ভ্রমণের নিয়ম ছিল এদেশে ঢোকার 72 ঘন্টা আগে কোভিড PCR test এবং ঢোকার পর অ্যান্টিজেন টেস্ট করাতে হবে। তাই আমরাও আসার আগে PCR test করে এসেছি। এখন অবশ্য ডাবল ডোজ ভ্যাকসিন দেওয়া থাকলে এসব কিছুই লাগছে না। আসলে বিদেশ ভ্রমণের নিয়মকানুন প্রতিদিন প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে। তাই আপনারা কোনো দেশ ভ্রমণ করার আগে অবশ্যই আপডেটেড নিয়মকানুনগুলো জেনে তারপর ঘর থেকে বের হবেন। অ্যান্টিজেন টেস্টের রেজাল্ট পেতে মাত্র 10 মিনিট লেগেছে। টেস্টিং বুথের সামনে দাঁড়িয়েছিল ত্রিপুরা ট্যুরিজমের একটি গলফ কার্ট। এই গাড়িতে করে তারা এখান থেকে ভারতীয় ইমিগ্রেশন পর্যন্ত যাত্রীদের আনা নেওয়া করে, একদম ফ্রি, কোনো টাকা পয়সা দিতে হয় না। আগরতলা ভারতীয় ইমিগ্রেশন ভবনে ঢুকলেই এয়ারপোর্টের মতো একটা ফিল পাবেন। এখানে একটি ডিউটি ফ্রি শপও আছে।
लगाने का पैसा लिया बांग्लादेश।
ইমিগ্রেশন কাউন্টারে শুধুমাত্র একজন অফিসারই সার্ভিস দিচ্ছিলেন, তাই ইমিগ্রেশন, কাস্টমস এইসব ফর্মালিটিস শেষ করে বেরোতে আমাদের আধা ঘন্টারও বেশি সময় লেগেছে। চেকপোস্টের বাইরে আমাদের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলেন আগরতলার স্থানীয় পত্রিকা দৈনিক ফরিয়াদের সিনিয়র ফটো সাংবাদিক কর্ণেন্দু দা। ওনার গাড়িতে করে আমরা এখন হোটেলে যাচ্ছি। এর আগেরবার যখন এসেছিলাম তখনও তিনি আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন। আমার মনে হয় আগরতলার লোকজন ভারতের অন্য যে কোনো স্টেট বা শহরের চেয়ে বেশি আন্তরিক এবং অতিথিপরায়ণ। আপনারা যারা আগরতলা থেকে ঘুরে গিয়েছেন তারা হয়তো সেটা খেয়াল করে থাকবেন।
আগরতলার সাথে রয়েছে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক। ছোটবেলায় আগরতলা ষড়যন্ত্র মামলার ইতিহাস পড়তে গিয়ে প্রথম জেনেছিলাম ছোট্ট এই শহরটির নাম। আজকে আমরা আর কলকাতার দিকে যাচ্ছি না। আগরতলার ভিআইপি রোডে চারুলতা নামের একটি বুটিক গেস্ট হাউজে রাত কাটাবো। আগামীকাল সকালে ফার্স্ট ফ্লাইট ধরে সোজা চলে যাব কলকাতায়। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি চারুলতা বুটিক গেস্ট হাউজে। আগে থেকেই 3 নাম্বার রুমটা আমাদের জন্য বুক করা ছিল। এটা ফ্যামিলি স্যুট, ভাড়া পার নাইট 2500 রুপি, ব্রেকফাস্ট ইনক্লুডেড। সব মিলিয়ে এদের মাত্র 6টি রুম আছে। বাকি 5টি রুমের ভাড়া ভ্যাট, জিএসটি এসব সহ প্রায় 1600 রুপি। গেস্ট হাউসের পরিবেশ বাসাবাড়ির মতো হওয়ায় মেলিনা খুব পছন্দ করেছে। গেস্ট হাউসে একটি রেস্টুরেন্টও আছে, তবে কোভিডের কারণে সেটা আপাতত বন্ধ। তাই অনলাইনে অর্ডার করে আমরা লাঞ্চ ডিনার চালিয়েছি। আজ সকাল 9টায় আমাদের ইন্ডিগোর ফ্লাইট আগরতলা থেকে কলকাতা। তাই গেস্ট হাউস থেকে 7টার সময় চেক আউট করে বেরিয়ে পড়েছি। এয়ারপোর্টে যাচ্ছি অটোরিকশায় করে। ভাড়া 150 রুপি। বাংলাদেশ থেকে আগরতলা হয়ে যারা কলকাতা, দিল্লি বা চেন্নাই যান, তারা বেশিরভাগই আগরতলা না থেকে একই দিনে ফ্লাইট ধরেন। চেকপোস্ট থেকে ট্যাক্সি নিয়ে তারা সরাসরি চলে আসেন এয়ারপোর্টে। চেকপোস্ট থেকে agartala airport পর্যন্ত অটোরিকশা ভাড়া 300 রুপি, সময় লাগে আধা ঘন্টা। আমরাও সেম ডেতে সেভাবেই যেতে চেয়েছিলাম, কিন্তু গতকাল বিকালের ফ্লাইটে ভাড়া ছিল বেশি, তাই আজকের টিকিট নিয়েছি। ভাড়া জনপ্রতি 6000 টাকা। 15-20 দিন আগে করলে অবশ্য 3,500 থেকে 4,000 টাকার মধ্যে এই টিকিটগুলো পাওয়া যেত। 20 মিনিটের মধ্যে আমরা আগরতলা বিমানবন্দরের নতুন টার্মিনালে পৌঁছে গেছি। এই এয়ারপোর্টের নাম এখন moharaja bir bikrom airport. 500 কোটি রুপি খরচ করে নাকি নতুন টার্মিনাল ভবনটি নির্মাণ করা হয়েছে। বর্তমানে এখান থেকে শুধুমাত্র ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া তাদের অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করছে। তবে এই এয়ারপোর্ট থেকে শীঘ্রই আন্তর্জাতিক ফ্লাইট চলাচল করবে বলে শুনেছি। সেজন্য নতুন টার্মিনালকে আন্তর্জাতিক মানে ডিজাইন করা হয়েছে। ব্যাগ স্ক্যানিং শেষ করে সেলফ চেক ইন মেশিন থেকে বোর্ডিং কার্ড নিলাম। তারপর লাগেজ ড্রপের জন্য এসে দাঁড়ালাম চেক ইন কাউন্টারের লাইনে। ইন্ডিগো এয়ারের একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। যারা এই এয়ারলাইন্সে ভ্রমণ করবেন তারা অবশ্যই ফ্লাইটে ওঠার 3 থেকে 24 ঘন্টা আগে তাদের ওয়েবসাইটে গিয়ে চেক ইন করে নেবেন, না হয় এয়ারপোর্টে এসে জনপ্রতি 200 রুপি দিয়ে চেক ইন করাতে হবে। আরেকটি কথা, ইন্ডিগোতে কোনো চাইল্ড ফেয়ার নেই। আমাদের টিকিটের যে মূল্য, মেলিনারও সেই একই, 6000 টাকা দিয়ে টিকিট কিনতে হয়েছে। বোর্ডিং গেটগুলো উপরতলায়, তাই লাগেজ ড্রপ করে উপরে চলে এলাম। আমরা আসার আগেই 4 নাম্বার গেট দিয়ে বোর্ডিং শুরু হয়েছে। যারা নিউ ট্রাভেলার তাদের জন্য একটি কথা বলে রাখি, আপনারা আকাশপথে বা স্থলপথে ভারতে ঢোকার পর এদেশের যে কোনো শহরে ফ্লাইটে যাওয়ার সময় কোনো ইমিগ্রেশন ফর্মালিটিস নেই, কারণ ভারতে ঢোকার সময় আপনাদের ইমিগ্রেশন হয়ে গেছে। ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট 6E5314, 180 সিটের এই বিমানের নির্মাতা এয়ারবাস কোম্পানি, এর মডেল A320। বিমানটি 50 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমাদেরকে আগরতলা থেকে উড়িয়ে কলকাতায় নিয়ে যাবে। ভিতরের অবস্থা দেখে মনে হচ্ছে ফুল ফ্লাইট, কোনো সিট খালি নেই। আগরতলা থেকে প্রায়ই প্রতিদিন এরকম ফ্লাইট ভর্তি মানুষ ভারতের বিভিন্ন শহরে উড়ে যায়। এর অন্যতম কারণ ত্রিপুরা রাজ্যের সাথে ভারতের অন্যান্য বড় শহরগুলোর মধ্যে সড়ক যোগাযোগ তেমন ভালো নয়, দূরত্বও অনেক বেশি। যেমন আগরতলা থেকে কলকাতার সড়ক পথের দূরত্ব 1570 কিলোমিটার, আকাশপথে মাত্র 327 কিলোমিটার। এছাড়া ত্রিপুরার মানুষের পাশাপাশি বাংলাদেশিদেরও নিয়মিত যাতায়াত বেড়েছে এই বিমানবন্দর দিয়ে। কেবিন ক্রুরা সেফটি ইনস্ট্রাকশনগুলো বুঝিয়ে দেওয়ার পর ফ্লাইট রানওয়েতে চলে এলো। এরপর টেক অফ। মেলিনার অবস্থা দেখুন, টেক অফের আগেই ঘুমিয়ে পড়েছে। আগরতলা থেকে টেক অফের পর বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, dhaka এবং নারায়ণগঞ্জ হয়ে কলকাতার দিকে উড়ে যাচ্ছে আমাদের ফ্লাইট। ইন্ডিগো ভারতের একটি বাজেট এয়ারলাইন্স, তাই টিকিট মূল্যের সাথে তারা কোনো খাওয়া দাওয়া দেয় না। আপনি কিছু খেতে চাইলে নগদ রুপি, ডলার বা ক্রেডিট কার্ড দিয়ে কিনে খেতে হবে। ফ্লাইট এখন 30,000 ফুট উপরে। কেবিন ক্রুরা চা, কফি, নাস্তা এসব বিক্রি শুরু করেছে। তাদের কাছ থেকে মেলিনার জন্য এক কৌটা বিস্কিট এবং পানি কিনলাম 150 রুপি দিয়ে। কেবিন ক্রুদের বেচা বিক্রি বন্ধ হওয়ার আগে আমরা ভারতের আকাশে ঢুকে পড়েছি। নিচে কলকাতা রাস্তাঘাট, বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। এর কিছুক্ষণ পর নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করলো ইন্ডিগো। হিসেব করে দেখলাম মাত্র 50 মিনিট লেগেছে আগরতলা থেকে কলকাতা পৌঁছতে।
Your attention please, we have arrived in Kolkata.
सामान जैसे।
মেলিনা যে সেই টেক অফের সময় ঘুমিয়ে পড়েছিল, এখনও ঘুমাচ্ছে। ল্যান্ডিংয়ের ঝাঁকুনি, যাত্রীদের হইচই কিছুতেই তার ঘুম ভাঙেনি। তাই সবাই নেমে যাওয়ার পর তাকে কোলে নিয়ে নামতে হলো। টার্মিনালে যাওয়ার জন্য সামনেই দাঁড়িয়েছিল বাস। বাসে উঠে অনেকটা পথ ঘুরে পৌঁছালাম ডোমেস্টিক টার্মিনালে। আমাদের লাগেজগুলো ছিল 1 নাম্বার বেল্টে। সেখান থেকে লাগেজ নিয়ে প্রিপেড ট্যাক্সি ধরলাম। গন্তব্য ফ্রি স্কুল স্ট্রিটের হোটেল ভিআইপি কন্টিনেন্টাল। ভাড়া পড়েছে 332 রুপি। আগামী 4-5 বছর পর কলকাতার রাস্তায় ঐতিহ্যবাহী এই হলুদ ট্যাক্সিগুলো আর দেখা যাবে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো দেশ, ফ্লাইট, হোটেল কিংবা ট্যুরিস্ট ডেস্টিনেশনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।